উত্তরবঙ্গের দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ আজও জলস্তর বেড়ে ভয়ঙ্কর পরিস্থিতি তিস্তাতে। ভারী বৃষ্টিতে প্লাবনের আশঙ্কাও রয়েছে, একাধিক রাস্তায় নেমেছে ধস। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আতঙ্ক বাড়াচ্ছে।
এখনো উদ্বেগজনক উত্তরবঙ্গের পরিস্থিতি। বিপদসীমার ওপর দিয়ে বয়ে চলেছে তিস্তা। শুক্রবার রাতেও উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় প্রবল বৃষ্টি হয়েছে। গত 24 ঘন্টায় আলিপুরদুয়ারে বৃষ্টি হয়েছে 210.20 মিলিমিটার, হাসিমারাতে বৃষ্টিপাত 83 মিলিমিটার। বসরা নদীর জল সেন্ট্রাল ডুয়ার্স চা বাগানের ভেতরে প্রবেশ করেছে। অন্যদিকে তিতি নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় মাদারিহাট থেকে টোটোপাড়ার যোগাযোগ একেবারেই বন্ধ। একটানা বর্ষণে সমস্যার মুখে কোচবিহারের তোরসা নদীর তীরে বসবাসকারী বাসিন্দারা। ভেসে গিয়েছে ফাঁসিরহাট এলাকায় অস্থায়ী বাঁশের সাঁকো। আরও একটি অস্থায়ী সেতুর অবস্থা বেহাল।
এই মুহূর্তে আমি রয়েছি ঠিক তোরসা নদীর সামনেই, এই সেই বাঁশের সাঁকো, যেই সাঁকো বর্তমানে বিলুপ্ত। আমি যতদূর যেতে পারি যাওয়ার চেষ্টা করছি, কিন্তু এরপরে আর যাওয়া যাবে না, কারণ নদীর জলস্তর প্রচুর পরিমাণে। এই যে বাঁশের সাঁকো, এই পুরো সাঁকোটাই কিন্তু বর্তমানে জলের তলায়। আর যে মূল যে সাঁকো, অর্থাৎ নদীর এপার থেকে হওয়ার জন্য ওপারের যে সাঁকো, সেই সাঁকো বর্তমানে দেখতে পাওয়া যাচ্ছে না।
লাগাতার বৃষ্টিতে উত্তর সিকিমে বিপর্যয়। বেহাল তিস্তা বাজার সংলগ্ন জাতীয় সড়ক বন্ধ, 10 নম্বর জাতীয় সড়ক। উত্তরে আরও ভারী বৃষ্টির সম্ভাবনা।
খরস্রোতা তিস্তা এখন যেন প্রায় সমুদ্রে পরিণত হয়েছে। তিস্তা নদীতে জল এতটাই বেড়েছিল, এই গার্ডওয়াল সমেত রাস্তাকে কিন্তু নদীতে ভেঙে নিয়ে চলে গেছে। বাঁধের ওপরে কিন্তু রাস্তা তৈরি করা হয়েছিল বাঁধ আকারে করে, নদীর স্রোতে কিন্তু সেগুলোও এখন আর নেই। বৃষ্টির কারণে উপর থেকে ধস আকারে পাথর এবং মাটি পড়ছে, তার জেরে কিন্তু এক প্রকার দুষ্কর হয়েছে এই NH 10 দিয়ে যান চলাচল।
পরিস্থিতি নিয়ন্ত্রণে রাজ্য সরকার যথাযথ পদক্ষেপ নিচ্ছে না বলেই অভিযোগ সাংসদ রাজু বিস্তার।
8 महीने का समय बीत चुका है, उसके बावजूद भी यहाँ कोई नहीं पहुंचा है। इससे बड़ा दुर्भाग्य कुछ हो नहीं सकता। और मैं एक व्यक्तिगत रूप में, एक सांसद के रूप में आकर के लोगों को सांत्वना दे सकता हूं, वो मैं करूंगा।
লাগাতার বৃষ্টির জেরে তিস্তা, তোরসা, জলঢাকা ও সংকোশ নদীর জলস্তর আরও বাড়বে বলেই আশঙ্কা। সব মিলিয়ে রীতিমতো ঘুম উড়েছে উত্তরবঙ্গের বাসিন্দাদের। Republic Bangla.
এবার একটু নজর রাখতে হচ্ছে বহরমপুরের দিকে। জেলা সদরের এই মুহূর্তে একটা ব্রেকিং নিউজের দিকে নজর রাখতে হচ্ছে। ভোট মিটতেই ডায়মন্ড হারবারে হিংসা, আক্রান্ত বিজেপি কর্মী সমর্থকরা। ঘর ছাড়া অনেক বিজেপি কর্মী সমর্থক, ঘর ছাড়া কর্মীদের সঙ্গে দেখা করলেন দিলীপ ঘোষ। আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি রাজুর সঙ্গে। রাজু, ডায়মন্ড হারবারে ঘর ছাড়া কর্মীদের সঙ্গে দেখা করলেন দিলীপ ঘোষ, আর কি ঘটলো সেখানে?
হ্যাঁ দেখো, তোমাকে জানিয়ে রাখি, মূলত ইতিমধ্যেই কিন্তু দিলীপ ঘোষ, যিনি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছিলেন, অভিজিৎ দাস ববি, তার বাড়িতে যে ঘরছাড়া কর্মীরা আশ্রয় নিয়েছে তাদের সঙ্গে কিন্তু কথা বলেন দিলীপবাবু, এবং দিলীপবাবু কথা বলে জানতে চান যে তারা কেমন আছে বা তাদের কিভাবে ঘরের ক্ষয়ক্ষতি হয়েছে বা যে সন্ত্রাস চলেছিল ভোট পরবর্তী সময়ে বা গণনার পরে, সেই বিষয়ে কিন্তু তাদের কর্মী সমর্থকদের কাছ থেকে জানতে চান। কর্মীরা তারা তাদের পুরো বিষয়টি বলেন। কেউ বলেন যে কারোর কুকুর চুরি হয়েছে, কারোর বাড়ি সর্বস্ব লুটপাট হয়ে গিয়েছে, সেই সকল বিষয়গুলো শোনেন। পাশাপাশি ডায়মন্ড হারবার লোকসভার মধ্যে যে সাতটা বিধানসভা রয়েছে, সাতটা বিধানসভায় মোট হচ্ছে এখানে আশ্রয় নিয়েছে এই মঞ্জুশ্রী বিলায়, যিনি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছিলেন অভিজিৎ দাস ববি, তার বাড়িতে 75 জনের মতো আশ্রয় নিয়েছেন। দিলীপ ঘোষ তিনি কিন্তু তাদের সঙ্গে কথা বলেন এবং তিনি কিন্তু মূলত ইতিমধ্যেই এই যে ভিলা রয়েছে সেখানে কিন্তু মূলত দিলীপবাবু কিন্তু ইতিমধ্যেই কিন্তু ঘরছাড়া কর্মীদের সঙ্গে বৈঠক করার পরে তিনি ইতিমধ্যেই কিন্তু এসছেন। বা তার কাছ থেকে দাদা কি বললেন দাদা, দিলীপ দা, দাদা কি বললেন দিলীপ দা, ওরা কি কি আশ্বাস দিলেন? মূলত কিন্তু আমরা কথা বলার চেষ্টা করলাম এবং তিনি তার কর্মী বা নেতৃত্বদের নিয়ে ইতিমধ্যে বৈঠকে বসছেন যে কিভাবে তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া যায়। পাশাপাশি এছাড়াও যে তিনি কি বলতে চাইলেন এবং তার কর্মীরা তাকে সম্পূর্ণ বিষয়টি জানান। এছাড়াও যারা ঘরছাড়া হয়ে আশ্রয় নিয়েছে এই মঞ্জুশ্রী ভিলায়, তাদের সঙ্গে কথা বলে নেব, তারা কিভাবে কতটা আতঙ্কের মধ্যে রয়েছে।
রাজু, একদমই এই আপডেট নিয়ে আবারও তোমার কাছে পরে ফিরবো, আপাতত ধন্যবাদ তোমাকে। ডায়মন্ড হারবারে বিজেপি প্রার্থীর বাড়িতে আশ্রয় নিয়েছেন ঘরছাড়ারা, তাদের সঙ্গে কথা বললেন দিলীপ ঘোষ।
ভোট পরবর্তী হিংসায় উত্তপ্ত বসিরহাট। কখনো আক্রান্ত বিরোধীরা, আবার কখনো গুলি খাচ্ছে শাসক দলের কর্মী। বসিরহাট পিফার বাঁশতলা এলাকায় তৃণমূল কর্মীকে লক্ষ্য করে গুলি করার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনার পর থেকেই উত্তেজনা এলাকায়, চলে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ।
কিন্তু গতকাল যখন আলতাফ মালিক যখন জেরক্স করতে ঢুকেছিল, তখন কিন্তু এই রাস্তায়, এই মালঞ্চ বসিরহাট রোডে ঠিক এই জায়গায় কিন্তু মোটর বাইক দাঁড় করায় দুষ্কৃতীরা। তারপরে কিন্তু এক দুষ্কৃতী মোটর বাইক থেকে নেমে দোকানের ভিতরে ঢুকে কিন্তু গুলি চালায়। ঘটনা গুরুতর আহত হয় আলতাফ মালিক। রীতিমতো কিন্তু এই ঘটনা কিন্তু কেন্দ্র করে একদম পুরো চাঞ্চল্য ছড়ায়। যখন দুষ্কৃতীরা যখন এখান থেকে পালিয়ে যায়, তখন ওই কিছু দূরে কিন্তু ব্যাগ ভর্তি বোমা রেখে যায়। সেই বোমা এলাকার বাসিন্দারা উদ্ধার করে।
প্রকাশ্যে এসেছে সিসিটিভি ফুটেজ। তৃণমূল কর্মী আলতাফ মালিক আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসাধীন। গুলি চলার ঘটনায় থমথমে গোটা এলাকা, বন্ধ বাজারের দোকানপাট।
এখন ভয় তো আমরা সব আতঙ্কে আছি, কারণ রোডের ওপরে বাড়ি, সব যাচ্ছে নিচে দোকান।
কি চাইছেন?
এই এখন নিরাপত্তা চাইছে এখানে, কারণ যা তো আমাদের সব রাস্তার ধারে বাড়ি।
বসিরহাটে জিতেছে তৃণমূল, তবু আক্রোশ বিরোধীদের উপর। নিম দাঁড়িয়া কোদালিয়া অঞ্চলের শঙ্করপুর গ্রামের সিপিএম সমর্থক আয়ুব গাজীর দোকানে ভাঙচুরের অভিযোগ। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে দোকানে লুটপাট এবং আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ আয়ুব গাজীর স্ত্রী ফিরোজা বিবের।
সারাপ আরও অনেক লোক, প্রায় 50-60 জন এসে আমার প্রথম গুলি করেছে। আমি এরকম সাইড হয়ে গিয়েছি, যাওয়ার পরে এবার আরেকটা লোক এসে আমার টেনে সারাপ বলতে টেনে বার করে, মেয়ে লোক টেনে বার করে বলে আমার রাস্তায় প্রায় 7-3 বার মেরে ঘুষি যা খুশি ওরা মেয়ে ওরকম করেছে।
অভিযোগ অস্বীকার তৃণমূলের।
প্রথম কথা, তৃণমূল কংগ্রেসের এতে কোনো কর্মী জড়িত নেই। এইরকম একটা ঘটনা আইয়ুব গাজী করার পরে এলাকার মানুষ পিফার বিভিন্ন এলাকার থেকে মানুষজন জড়ো হয়ে সেই জনরোষ তৈরি হয়েছে। সেই জনরোষে সেখানে একটা অগ্নিগর্ভ হয়েছে।
নির্বাচনের ফল ঘোষণার পর থেকেই ঘর ছাড়া বিজেপি কর্মী খলিল মোল্লা। পরে ঘরে ফিরলেও তৃণমূল কর্মী সমর্থকদের রোষের মুখে পড়তে হয় বলে অভিযোগ। শুক্রবার রাতে হারোয়ার ঝুল্লুগাছা এলাকায় ফিরলে তাকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ।
এইসব ছেলেরা আমার গাড়ি থেকে ধাক্কা মেরে ফেলে দিয়ে টেনে নিয়ে পাথরের উপরে ইট দিয়ে থেতো করে দিয়েছে। আমার আর বেঁচে থাকার মতো উপায়, বেঁচে ফিরবো আশা করি না।
ভোটের ফল প্রকাশের পর থেকেই আতঙ্কের দিন কাটছে বিরোধীদের। এমনকি বাদ যাচ্ছে না খোদ শাসক দলের কর্মী সমর্থকরা। এ যেন পঞ্চায়েত নির্বাচনের অন্য রূপ দেখছে বসিরহাট। বসিরহাট থেকে অর্ণব মৈত্রর রিপোর্ট, রিপাবলিক বাংলা।
বীরভূম থেকে জয়লাভ করেছেন শতাব্দী রায়, আর জয়লাভের পরে সেখানে বীরভূমের দুবরাজপুরে গিয়ে তিনি কি করলেন, তিনি পুরস্কার তিরস্কার নীতি চালু করলেন। অর্থাৎ যেখান থেকে লিড পেয়েছেন সেখানকার যারা নেতা রয়েছে তাদেরকে পুরস্কার করলেন, আর অন্যদিকে আবার সাসপেন্ডও করা হলো কিছু নেতাকে, কারণ তিনি অভিযোগ তুললেন যে তারা নাকি দলে থেকেই দলের মধ্যে বিশ্বাসঘাতকতা করছে। ঠিক কি হলো বীরভূম জুড়ে, একটু কথা বলি আমাদের প্রতিনিধির সঙ্গে, তার কাছ থেকে জানতে চাই যে আজকে ঠিক নির্যাসটা কি উঠে এলো বীরভূম থেকে। আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি মনোরঞ্জনের সঙ্গে। মনোরঞ্জন, অনুব্রত নেই বীরভূমে, কিন্তু তারপরেও বারবার চর্চায় বীরভূম। আজকে ঠিক কি হলো বীরভূম জুড়ে, বীরভূমের রাজনীতির আঙিনায় ঠিক কি ঘটলো?
দেখো, আজকে বীরভূমের রাজনীতির আঙিনায় অনেকগুলো উলট পুরাণ ঘটল। প্রথমে বলে রাখি যে গতকাল খয়রাসোলে সাংসদ শতাব্দী রায় তিনি অবশ্য বলেছিলেন যে যারা ভোটে দলে থেকেও দলের বিরোধিতা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা। ঠিক সকাল হতেই আমরা জানতে পারলাম যে রামপুরহাট এক ব্লকের তৃণমূল কংগ্রেসের প্রভাবশালী নেতা আকবর আলম, তাকে 6 বছরের জন্য সাসপেন্ড করা হয়েছে দল থেকে, তার সদস্য পদও কিন্তু 6 বছরের জন্য সাসপেন্ড। অর্থাৎ আকবর আলমকে কার্যত দল থেকে ছেঁটে ফেলা হলো। ঠিক শতাব্দী রায় কাল খয়রাসোলে যেটা বলেছিলেন তার প্রতিফলন আজ সকালে, যদিও তৃণমূল বলছে যে এই বিষয়টা আগে থেকেই চলছিল। অন্যদিকে আবার কি দেখা গেল, পুরস্কার তিরস্কার দুবরাজপুরে। দুবরাজপুরে আজ যখন সাংসদ শতাব্দী রায় এবং দলের নেতা কর্মীরা উপস্থিত ছিলেন সম্মেলনে, সম্বর্ধনা অনুষ্ঠানে, সেখানে যারা ভোটে লিড দিয়েছেন সেই লিডের অঙ্কের হিসাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় করে তাদেরকে গোল্ড মেডেল দেওয়া হলো। গোল্ড মেডেলের পাশাপাশি তাদেরকে ট্রফি তুলে দেওয়া হলো। কাল ঠিক খয়রাসোলে, গতকাল খয়রাসোলেও কিন্তু একইভাবে দলের নেতৃত্বকে উৎসাহিত করতে তাদের শংসাপত্র দেওয়া হয়েছিল। আজকে গোল্ড মেডেল দেওয়া হলো, ট্রফি তুলে দেওয়া হলো, পাশাপাশি তিরস্কারও। যে শিব ঠাকুর মণ্ডল, সবার মনে থাকবে শিব ঠাকুর মণ্ডল, অনুব্রত মণ্ডল যখন কার্যত সবাই ধরে নিচ্ছেন যে গরু পাচার কাণ্ডে তাকে তিহারে যেতে হচ্ছে, সেই সময় হঠাৎ করে শিব ঠাকুর মণ্ডলের আবির্ভাব এবং শিব ঠাকুর মণ্ডল এই অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছিলেন দুবরাজপুর থানায়। তড়িঘড়ি আসানসোলের সংশোধনাগার থেকে তাকে দুবরাজপুরে নিয়ে আসা হয়েছিল এবং রাজনৈতিক পরিস্থিতি জটিল হয়েছিল, বিস্তর জলগোলা হয়েছিল। সেই জায়গা থেকে শিব ঠাকুর মণ্ডল রাতারাতি কিন্তু তৃণমূল কংগ্রেসের খুব কাছের লোক হয়ে গিয়েছিল। সেই শিব ঠাকুর আজ যেন শতাব্দী রায়ের চোখের বালি, অর্থাৎ একটা জায়গা পরিষ্কার হয়ে গেল। আজ শতাব্দী রায় বলছেন যে ভোটের আগে এই শিব ঠাকুর মণ্ডল, যার স্ত্রী বালিজুড়ি পঞ্চায়েতের প্রধান, সেই শিব ঠাকুর মণ্ডলকে তিনি বলেছিলেন যে তার বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠছে, সরাসরি বলেছিলেন যে বিজেপির দিকে যে শিব ঠাকুর মণ্ডল রয়েছেন এমন অভিযোগ উঠছে। তখন কিন্তু শিব ঠাকুর মণ্ডল শতাব্দী রায়কে বলেছিলেন যে কারো কোনো কথা না শুনে শেষ দেখা যাবে লিড। কিন্তু আজ যখন ফল প্রকাশ হয়েছে, শতাব্দী রায় যখন অঙ্কের হিসেব করছেন, তখন দেখা যাচ্ছে যে শিব ঠাকুর মণ্ডল তার বালিজুড়ি পঞ্চায়েত থেকে লিড দিতে পারেননি, আর তাতেই কার্যত ক্ষুব্ধ শতাব্দী রায়। তিনি সরাসরি আঙুল তুললেন শিব ঠাকুর মণ্ডলের দিকে যে যে কথা তিনি দিয়েছিলেন সেটা কিন্তু রাখতে পারেননি।
হ্যাঁ,
তাহলে কি হলো বিষয়টা?
একদমই মনোরঞ্জন, বোঝাই যাচ্ছে অর্থাৎ ভোট মিটতেই বীরভূমে শুরু হয়েছে শতাব্দীর পুরস্কার তিরস্কার নীতি। ধন্যবাদ তোমাকে মনোরঞ্জন, আমাদের সামনে বসিরহাটের রাজনীতিটাকে এবং বীরভূমের রাজনীতিটাকে প্রশ্ন করার জন্য।
আর অন্যদিকে এবার একটু নজর রাখি বসিরহাটের দিকে, কারণ একই রাতে বসিরহাটের 3 জায়গায় ভয়াবহ হামলা। ভোটের পরে পুড়ছে দোকান, মার খাচ্ছেন বিজেপি কর্মী, নিস্তার নেই শাসক দলের কর্মীদেরও। বহরমপুরে ভয়াবহ পথ দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ির ধাক্কা, জাতীয় সড়কে দাঁড়িয়ে থাকা লরিতে ধাক্কা। নবগ্রামে 34 নম্বর জাতীয় সড়কে ঘটে দুর্ঘটনা, গুরুতর আহত গাড়ির 5 যাত্রী। বহরমপুরে ভয়াবহ পথ দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ির ধাক্কা, জাতীয় সড়কে দাঁড়িয়ে থাকা লরিতে ধাক্কা, নবগ্রামের 34 নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনা।
লরিটা দাঁড়িয়ে ছিল ওখান থেকে আপনার বহরমপুর থেকে এই আর যাওয়ার পথে, উমরপুর যাওয়ার পথে, মানে লরিটা দাঁড়িয়ে ছিল, সাইডে যেও মেরে দিয়েছে ধাক্কা।
ছোটো গাড়িটা, ছোটো গাড়িটা কোন দিকে যাচ্ছিল?
ছোটো গাড়িটা ও যাচ্ছিলো ওই উমর ওই লোহাপুর সাইডে, উমরগ্রামের দিকে যাচ্ছিলো ও, আর এই লরিটা দাঁড়িয়ে ছিল।
ওই মোড়গ্রামের দিকে। লরিটাও কি উমরপুরের দিকে যাচ্ছিল?
হ্যাঁ না, ওটা দাঁড়িয়ে ছিল মনে হয়, দাঁড়িয়ে ছিল, আমি সঠিক জানছি না, কিন্তু ওখানে দাঁড়িয়ে ছিল।
দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিল।